আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উরশে কাদেরী, উরশে কাদেরী, মারহাবা মারহাবা। গাউস জামান শামসুল আরফিন তাজুল উলামা শাইখুল মাশায়েখ ফখরুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হুজুর কেবলা আলম হযরত আল্লামা শাহ সুফি মুহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি এর ষষ্ঠতম সালানা পবিত্র বার্ষিক উরশে কাদেরী আগামী মহান ২৩শে রজব ২৫ জানুয়ারি রোজ শনিবার অনুষ্ঠিত হইবে। এ উপলক্ষে একটি মানকাবাতে কাদেরী নামক গ্রন্থ প্রকাশিত হয়েছে। এটি সম্পাদনা করেছেন ছিপাতলী গাউসিয়া আজিজিয়া দরবার শরীফ গ্রন্থনা ও প্রকাশনা পরিষদ। প্রকাশনায় আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশ, ছিপাতলী, হাটহাজারী, চট্টগ্রাম। এই মানকাবাতে কাদেরীতে অসংখ্য হুজুর কেবলা আলমের শানে মানকাবাত লিপিবদ্ধ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে ৫৪টি মানকাবাত হুজুর কেবলা আলমের শানে লিপিবদ্ধ করা হয়েছে। কয়েকটি মানকাবাতের শিরোনাম আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এখানে লেখা আছে ১ নম্বরে গাউসে জামান কাদেরী, দুই কুলে কাদেরী সাহা আমার জামিনদার, ইতিহাসে চির অম্লান, গাউসে বাগের ফুল, দুই জগতের বাদশাহ, তোমার দেখা পাব মুর্শিদ আমি কেমনে, ফয়েজে কাজমি, মুর্শিদ আমার প্রেমময় মনিব। চট্টগ্রামের ভাষায় একটি লেখা আছে মুর্শিদ কেবলা অনরে ফাইবেল্লাই, কে কে যাবে আইরে তোরা ছিপাতলী দরবারে, প্রেম সাগরে ডুব দিয়াছি, কাদেরীরও ঢঙ্কা বাজে কতই চমৎকার, গুলামে কাদেরী, সানিয়া শের বাংলা কুধার আজব দান, এসো এসো মুর্শিদ চরণে, বেলায়তের আস্তানা, কুদরতের নিশানা, মুর্শিদ চরণ অমূল্য রতন, আমি পাপী বড়ই অপরাধী, চলো চলো সবাই উরুষে কাদেরীতে যাই, মুর্শিদ কেবলা দুলহা সেজেছে উরসে কাদেরী সহ মোট ৫৪টি এখানে হুজুর কেবলা আলমের শানে মানকাবাত স্থান পেয়েছে। উক্ত মানকাবাতে কাদেরী গ্রন্থটি প্রকাশনা ও মোড়ক উন্মোচন অনুষ্ঠান আগামী ২৩ জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ মাগরিব অনুষ্ঠিত হইবে। স্থান ছিপাতলী গাউসিয়া আজিজিয়া শাহী দরবার শরীফ, ছিপাতলী, হাটহাজারী, চট্টগ্রাম। মোড়ক উন্মোচন অনুষ্ঠানটি সফল ও সার্থক হোক সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।